আসলে আমি যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে পর্তুগালের একটা খুবই নামকরা জায়গা, মারিনো দা সল্ট, অর্থাৎ লবণ চাষের জায়গা। আসলে এই জায়গাটা একটা খুবই ঐতিহ্যবাহী।
লিসবন থেকে 88 কিলোমিটার দূরে এই যে জায়গাটি দেখছেন, এটাকে বলে হচ্ছে মারিনা দো সাল, লবণের ম্যারিনা। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সমুদ্র থেকে প্রায় 35 কিলোমিটার দূরে এই হিজেন লবণের ফিল্ডটি তৈরি হয়েছিল 1170 শতকে। এখানকার এই সল্ট ফিল্ডের চাইতে সবচাইতে ইউনিক ব্যাপার হচ্ছে এই ঘরগুলো। এই ঘরগুলো হচ্ছে একেবারেই পুরনো, আপনার ইতিহাস এর সাক্ষী হচ্ছে এই ঘরগুলো। আপনারা যারা লিসবনের ভ্রমণপ্রেমী রয়েছেন বা লিসবনে আসেন ঘোরার জন্য, তারা সবাই এখানে আসবেন। আসার পরে অবশ্যই আপনারা লবণ কিনতে ভুলবেন না। এখানে সল্ট রয়েছে, রয়েছে ম্যাল, হ্যানি এবং অনেক কিছু রয়েছে কিনে বাসায় নিয়ে যাওয়ার মতো বা স্মৃতি করে রাখার মতো। এই জায়গাটা খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ। সম্ভব হলে দুপুরের শেষ প্রান্তে আসবেন। এখানকার যে পরিবেশ, চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে একটি ফিল্ড এবং এইখানকার neighbourhood, they really very friendly. আপনি খুবই এনজয় করবেন। আমার এই জায়গাটি অতুলনীয়, অসাধারণ লেগেছে।
Não, este quilo e meio, 2 euros. Este um quilo, 1,50 euro. Assim é 1 euro.
এখানে সব।